কই তো তোরে কি জিগাইছি আর তুই ভালো উত্তর না দিয়ে তুই আমার আজে বাজে জিনিস শিখাই দিয়েছিস, মায়ের খাওয়ার জিনিস।
আমার জামাই যে সন্ধ্যাবেলা আমার কি খাওয়াইতে তুলেছিল, মাথা ব্যথার অভিনয় করে আর খাইতে পারলাম না।
তো এখন হাঁটতে ফেরে।
তো শম্পাপি আনছিল, আমার ফেভারিট জিনিস শম্পা।
তোর ফেভারিট কত তো থাকে?
বল।
তোর ফেভারিট কত তো থাকে? আমি আগে বানাইতাম এগুলা। এরপরে কি করছে জানিস নি?
বল।
বানানোর সময় আছে না, ওই যে এক ছেলে এক মেয়ের সাথে দরবার লাগাইছে, আর আমরা পাঁচজন আছে না, পাঁচজনের রুমের ভিতরে তালা দিছে রসুন দি। তারপরে ওইখান থেকে এরা ঘুমাইছে, হয়তো দরজার লক ভাঙছে, ভাঙ্গা সেরা রাতের বেলা পালাইয়া পড়ছি। এই ফিল্টারটা যেন লাগাইছস, নিজে দেখছস?
আমি নিজের কি দেখি, নিজের দেখার মতো এত টাইম নেই।
হুম। না, ফিল্টারটা খুব সুন্দর হয়েছে। তোরে আমি যতবার ফোন দিই তুই এতবারই হাস, আবার কস তুই সিহন, যতবার ফোন দেয় এতবারই হাস, কত খাস তুই? হুম।
আমি খাওয়াটারে বেশি প্রাধান্য দিই। আমি কেনাকাটা মানে শপিং করাটারে আমি আমার উৎসাহ মনে হয়। আমি দুইটা জিনিস আমার অনেকটাই ভালো লাগে।
হুম।
আর সবচেয়ে বেশি হলো আমার ঘোরা, ঘোরা, খাওয়া, শপিং করা, এই তিনটা জিনিস মানে আমি উড়াধুরা করতে পারি।
পরে তোর জামাই তোরে ফিটটা বাইট ফরাইব দেখিস, টেহা দিয়েছে যে হে লোকে কুলাই যাত না তোরে, হারাম জাজি।
আমার জামাই মায়ের হারালে কি হইবো?
হয়। তুই মেরা লাগবে আরেক বেড়ারে।
ওরা আমি বলে এক কোনো টাকা দিবি নয়তো আমার বাদ দিবি, আমি তোর বারো হয়ে চলে যাবো।
হুম।
তোর মতো ছেলে আমার পিছনে এখন এক সপ্তাহ লাইন ধরে দিত।
আহ।
স্যার এখনো স্যার। ও বলে কি, তোরে আমি এই জন্ম না তো পরের জন্ম আমি আল্লাহর কাছে তোরে আমি চাবো।
হুম।
তুই কি আরেক বাটার ঘরে যায় পড়বি যে তুই জ্বালাইতি, তুই আমার এই জ্বালা আর কারো জ্বালাইস না, আর কারো জীবন ধ্বংস করিস না, তুই আমার জীবনটাই ধ্বংস।
ওই হেবে হে ব্যক্তি ভালোই বুঝতেছে, তুই অন্য কোনো বেড়াইতের কাছে গেলে জানে হে বেড়াইতে মাথা মনে কর তার তো ছেড়ে যাবো মানে 1-2 ঘন্টায়। বলে মর, হেবার চাইতেছে, বলে মরছি মরছি আমি মরি, কিন্তু অন্যকে করে মারে না আর।
হুম।
ওরে বাপ রে বাপ, হাইসস পুরা মুরগি, হাইসস তরমুজ, হাইসস আবার সম্পাপড়ি, আবার হাইতাছস পানি, এরপরে আবার এখন কি জানা হাইতাছস।
পারি না তুই ড্রিঙ্কু।
হুম, যাই হোক, ডিঙ্কক না সিংকক আর যেটা খাইতাছস তো। হুম।
হ খাই, খাওয়ার জিনিস খাম না কি ফালাই দেবো?
হুম। হা হা হা। এর লাগে তুমি তোর এক সপ্তাহ ধরো 15 দিন ধরে কইতাছিস তুই মোড় হয়ে যাইতেছ আজকে, মোড় হয়ে যাইতেছ আজকে, পরে আর পারতি না।
হাঁটতে পারা।
হুম, আসতে পারবি।
তো খাওয়া দাওয়া হয়েছে?
ও, একটা বিমান যাইতেছে, আমি আর আকাশটা বুঝি ডাকতেছে মেঘাইব। আহ, কালকে বৃষ্টিটা ওই চলে আইলো না।
আমরা তো দুইটা ইয়া নাম ছিল তো, চেষা নামে না।
আরে বাপরে।
মায়ের হাতের আচার।
হুম।
মায়ের হাতের আচার। আমাদের বডি গাছের ছোট ছোট কড়া বড়ি গুলা, এগুলা মায়ের আচার বানাইছে, খুব মজা। ডাল টাল দেওয়া বানাইছে, বলছিলাম ডাল করে বানাইবার লিগা, কিন্তু অনেক ভালো লাগে।
হুম।
মাথা ব্যথার জন্য খাইলে অনেক ভালো লাগে। সবচেয়ে বেশি পেট উদ্বেগ যে বমির ভাব হয়, এগুলা খাইলে অনেক ভালো লাগে।
হ্যাঁ, যতক্ষণ পারো ততক্ষণ। হ্যাঁ। ও বাবা, মশা কামড়া কারণ নাই।
আল্লাহ জানে কবে কারেন্ট আসে।
তোর আইছে না কারেন্ট?
হুম।
ভালোই তো। বাইরে মোটামুটি ঠান্ডা, ওই ভিতরে গেলে বুঝুন যা।
এটা আবার কোন খানের বেড়া? ভাবি কি ডাকাত খেয়েছেন নাকি? তোর বাপের মাথা আমি এতদিন কি আমি আমার বাপের বাড়িতে তাহাম নাকি তালাক?